দিন দিন আস্থার প্রতিদান দিয়ে চলেছে ঢাকা মেট্রোরেল। প্রতিনিয়ত যেন যাত্রী বেড়েই চলেছে উন্নত এই গণপরিবহনে, যেটি বাংলাদেশে তো প্রথমেই রাজধানীবাসীর জন্য স্বস্তির অপর নাম। এবার নতুন স্বস্তি দিচ্ছে মেট্রোরেল। একদিকে কাজ চলছে মতিঝিল থেকে কমলাপুর, যেটিকে বলা হচ্ছে আগামী বছর কমলাপুর যাবে মেট্রোরেল। পাশাপাশি নতুন খবর, দিয়াবাড়ি থেকে অর্থাৎ উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের নতুন লাইন। অর্থাৎ টঙ্গীবাসীর জন্য বড় সুখবর, কারণ টঙ্গীবাসী এখন পর্যন্ত মেট্রো রেলে ওঠার সুযোগ পাচ্ছে না। অনেক ঝক্কি ঝামেলা পোহায় তাদেরকে মেট্রো রেলে উঠতে হয়, উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত আসতে হয়। সেখানে নতুন স্বস্তি দিতে যাচ্ছে মেট্রোরেল। মেট্রো কর্তৃপক্ষ বলছে যে আশুলিয়া পর্যন্ত মেট্রো যাওয়ার কথা ছিল, যার জন্য উত্তরা দিয়াবাড়িতে যদি আপনারা যান সেখানে গিয়ে দেখবেন যে 1 কিলোমিটার বাড়তি লাইন টেনে রাখা হয়েছিল। আশুলিয়া পর্যন্ত বর্ধিত করার একটা পরিকল্পনা ছিল মেট্রো কর্তৃপক্ষের। যেহেতু আশুলিয়া এক্সপ্রেসওয়ের কাজ চলছে, আপনারা জানেন, যেখানে মহাযজ্ঞ চলছে, অনেক বড় বড় পিলার রাস্তার দুপাশে দেখবেন আশুলিয়ার দিকে যদি যান। সে কারণে মেট্রোর নতুন লাইন এই মহাযজ্ঞের মধ্যে, কর্মযজ্ঞের মধ্যে আসলে আশুলিয়া পর্যন্ত নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না, অনেক কঠিন সাধ্য ব্যাপার। সে কারণে নতুন পরিকল্পনা নিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। টঙ্গী স্টেশন, টঙ্গীর সড়ক জংশন পর্যন্ত মেট্রো লাইন তারা নিয়ে যেতে চায় এবং কর্তৃপক্ষ মনে করে সেটি যদি সম্ভব হয় টঙ্গীবাসীর জন্য বড় স্বস্তির নাম হবে মেট্রোরেল। এবং এখন আপনারা জানেন যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোতে যেতে সময় লাগে 38 মিনিট, যেটি কোনো গণপরিবহনে, আপনার ব্যক্তিগত গাড়ি থাকুক, প্রাইভেট কার থাকুক, আপনি ফকির হন কিংবা কোটিপতি হন, কোনোভাবেই আপনি 38 মিনিটে উত্তরা থেকে মতিঝিল যাওয়া অসম্ভব ব্যাপার। হয়তো ফাঁকা, পুরো ফাঁকা রাস্তা হলে সম্ভব। যানজটের শহরে যেটি একরকম অসম্ভব বিষয়। নিচে যানজট থাকুক আর না থাকুক, এই মেট্রো রেলে আপনি ঝড় বৃষ্টি যাই থাকুক, আপনি 38 মিনিটেই, 38 মিনিট মানে 38 মিনিট, এই 38 মিনিটেই আপনি উত্তরা থেকে মতিঝিল এই মেট্রো রেলে চলাচল করতে পারবেন। যে কারণে প্রতিনিয়তই মেট্রোতে কিন্তু যাত্রীর চাপ বাড়ছে, আস্থা বাড়ছে, মানুষ মেট্রোর ওপর নির্ভরশীল হচ্ছে। এবং সেই জায়গায় যদি টঙ্গী থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো চলাচল করে, পাশাপাশি যদি কমলাপুর পর্যন্ত কাজ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে মেট্রো কর্তৃপক্ষ বলছে টঙ্গী থেকে উত্তরা, ফার্মগেট, মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত এই পুরো পথে মেট্রোতে চলাচল করতে সময় লাগবে মাত্র 48 মিনিট, অর্থাৎ 10 মিনিট সময় বাড়বে যদি টঙ্গী থেকে মেট্রো চলাচল করে। সো আমরা সবাই আশা করছি যে মেট্রো কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে সেটি যাতে বাস্তবে রূপ নেয়, কারণ এটি যদি সম্ভব হয় তাহলে ঢাকায় নতুন দিগন্তের সূচনা হবে। একটা বিষয় বলতে পারি, এখন বিমানবন্দর সড়কে একটু চাপ আছে, কারণ ওই রুটে মেট্রো চলাচল করে না। সো টঙ্গী থেকে যদি মেট্রো চলাচল শুরু হয়, সেক্ষেত্রে টঙ্গী অর্থাৎ বিমানবন্দর সড়কের একটা অংশের যাত্রী মেট্রোতে চলে আসবে, যারা মতিঝিল ফার্মগেটের দিকে আসতে চায়।
যাদের জন্য এখন কঠিন সাধ্য ব্যাপার। সো আশা করি মেট্রো কর্তৃপক্ষ এই যে নতুন পরিকল্পনা সেটি বাস্তবায়িত হবে। দুঃখের বিষয়, আশুলিয়াবাসীর জন্য দুঃসংবাদ, তাদের আসলে কপাল পুড়ছে, টঙ্গীবাসীর কপাল খুলছে। অনেক ধন্যবাদ।